শওকত মোল্লার বিরুদ্ধে মানহানির মামলা করলে মূলত কোন পরিপ্রেক্ষিতে এবং কি করলেন?
দেখুন, আমরা একজন বিধায়ক, আমরা ল মেকার, আমরা আইনকে মান্যতা দিয়ে চলি।
একজন বিধায়ক আপনি বিধায়ক।
আমাদের এমন কোনো মন্তব্য হয়ে যাবে না যেটা জনমানুষে বিশৃঙ্খলা তৈরি হবে, যে মন্তব্যের দ্বারাই মানুষকে কেউ মানুষ পিটিয়েও মেরে দিতে পারে। কারণ বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে মানে ভয়ঙ্কর অপরাধ করা হবে। তো উনি এরকম ভাবে বলে ছড়াচ্ছেন। আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে উনিশশো আটানব্বই সালে তোমার দিদি কার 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 কাছ থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে, হ্যান করেছে, কথা বলে আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না। আমার নামে মিথ্যাচার হয়েছে, আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে, সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেবো। উনি যে কথাগুলো বলেছেন সেগুলো উনি কোর্টে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে, কবে, কোথায়, কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি, মানে কি পাট পাটে টাকা নিয়েছি কি একবারই তিরিশ কোটি টাকা নিয়েছি, তিরিশ কোটি টাকার মধ্যে কত একশো টাকার নোট ছিল, কত পাঁচশো টাকার নোট ছিল, সবটাই এসে শোনাবে। আর না হলে ক্রিমিনাল প্রসিডিউরে যেগুলো হচ্ছে সেগুলো হবে। এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না। আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ, একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না, উল্টো দিকে কারামাইকেল হোস্টেলে বাঙালি হওয়ার বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে, একদিকে দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডবে মারছে, অন্যদিকে পুলিশ কাস্টাডিতে আমাদের যারা বিরোধীরা করছে, সে আপনি শতরূপদা থেকে শুরু করে আর যারা আছেন, যারা যে ক্ষেত্রে মীনাক্ষী থেকে শুরু করে Naushad Siddiqui, যারা দেখবেন বিভিন্নভাবে পুলিশি হয়রানি করা হচ্ছে। আর উল্টো দিকে এই হয়রানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না, আমাদের নামে মিথ্যাচার করে সামাজিকভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে। তো এই অপদস্থের জবাব আমরা আমি আমাদের কালো কোটের মাধ্যমে, আইনের মাধ্যমে বুঝে নেবো। ইঞ্চি ইঞ্চি ইঞ্চিতে বুঝে নেওয়া হবে, একটু ছাড় দেওয়া হবে না। যে অসত্য কথা বলেছে সেই অসত্য কথার জবাব আমি আইনের মাধ্যমে নেব।
এখন ছাব্বিশে নির্বাচন তো সামনে, তার আগে কি মনে করছেন যে নির্বাচনের জন্য এই অসত্য কথা বলা হচ্ছে এবং নির্বাচনের, হ্যাঁ আচ্ছা, আজ নির্বাচনের আগে কি এটা হাতিয়ার করতে চাইছে মানে আপনার?
দেখুন, আমার সাথে বলুন আবার রিপিট করুন। দেখুন, আপনাকে বলি, আমার সাথে পেরে উঠতে পারছে না। আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে। গত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল। এই সমস্ত অ্যাডভোকেট যারা আছেন এনাদের মধ্যে ছিলেন, আরো অ্যাডভোকেটরা আসে আমাকে আমাদেরকে জামিন করিয়েছে। তো আমাকে আটকাতে পারছে না, তাহলে কি হবে? সামাজিকভাবে আমার যে রেপুটেশন তৈরি হয়েছে, আমা আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি, জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি, এটাই শাসকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য, আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে। সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি, আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে পেরে উঠতে পারছে না। পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যদি খারাপ হয়, পাবলিকলি আমার পাবলিক ডোমিনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে। আমি একটা কথা বলি, আমি তিরিশ কোটি টাকায়, আমি এমন ক্যামেরা বলছি, নিলে তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো, যদি ভাবি নেবো না। ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে, আমার হাতে ধুলো। আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ পুড়াই আমরা, কাঠ কাঠ রান্নার জন্য। কোন ক্যামেরা বলছি, এক কোটি টাকার কাঠ লাগে আমাদের বাড়িতে, যে ভক্তবৃন্দরা আসে তাদের খাওয়ানোর জন্য। তিরিশ কোটি টাকায় নৌসাদ হাত দেবে?
তিন হাজার কোটি হলে তাও আমার ভক্তরা বিশ্বাস করতো যে তাহলে এটা হতে পারে, তাও বিশ্বাস করবে না। আমি প্রসঙ্গক্রমে বলছি তিন হাজার কোটি কেন, একদিকে আমার মিনিস্ট্রির অফার আছে সেটাকে আমি সরিয়ে দিচ্ছি, আর আমাকে তিরিশ কোটিতে আমাকে আটকে রাখবে।
আপনি বললেন যে কেন
এই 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 গল্পর জবাব আমাদের যারা উকিল সাহেবরা আছেন তারা কোর্টের মাধ্যমে নেবে।
বিস্ফোরক, আপনি বলেন যে আপনাকে কেনার চেষ্টা হচ্ছে, যে রিসেন্ট কি আপনাকে কোনো অফার দেওয়া হয়েছে তৃণমূল থেকে বা কোন দল থেকে অফার পেয়েছেন?
দেখুন, আমি আমাকে তো অবভিয়াসলি তৃণমূল থেকেই তো আমাকে সবসময় করা হচ্ছে চলে আসো। এখন নতুন একটা ট্রেন্ড শুরু করেছে, আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে, আপনি দিদির সাথে একটু যোগাযোগ করুন। আর আমি উত্তর দিয়েছি যেটা, সেটা মিডিয়ার মাধ্যমে বলছি, দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই।
হ্যাঁ,
আমি এতটুকুই বুঝি, আমি জেলে যখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল, আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম। তিনি উনিশের কোটা পার হয়নি, দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল, ফাঁসির ফাঁসির কাঠে তিনি গিয়েছিলেন।
আপনার আপনাকে কে বলছে মানে আসতেই হবে?
তার জীবনী আমি জেল, ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম, কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ সাহা, আমার জেলার মানুষ, হুগলি জেলার মানুষ, তার তার জীবনী আমি পড়েছি। আর স্টেজে সেটা বলি, আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি, আমার এই তিরিশ কোটা জাস্ট ক্রস করছি, তিরিশের কোটাতে আমি জাস্ট এন্টার করেছি। সুতরাং আমাকে এই কিনতেও পারবে না, মিথ্যা মামলাতে আমাকে আটকাতে পারবে না।
আপনাকে আপনাকে অফার কে দিচ্ছে? আপনি যা নাম বলছেন।
অবশ্যই শাসক
লাস্ট কবে অফার দেওয়া হয়েছে?
হ্যাঁ,
অবশ্যই শাসক দলের যারা আছে তারা লাস্ট যেদিনকে আমাকে অ্যারেস্ট করে সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম। আমি নামটা পাবলিকলি এখন ডিসক্লোজ করবো না। সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম, আমার স্ট্যান্ডিং কমিটির একটা মিটিং ছিল, সেই সময় আমাকে শাসক দলের এমএলএ দ্বারা বোঝানো বলবেন বা অফার বলবেন বা ভয় দেখানো সবটাই হয়েছে, কিন্তু কোনোটাকে আমি পাত্তা দিচ্ছি না।
মানে বিধানসভার অন্দরে?
হ্যাঁ, বিধানসভার ক্ষেত্রে
নওশাদ, আরো কয়েকটা রয়েছে। এটা হচ্ছে আজকের কলকাতা জেলা জুড়ে বালি খাদান, অবৈধ বালি খাদান, অবৈধ বালি পাচার, এইসব মামলায় ইডির রেড চলছে।
আপনি যাবেন না স্যার।
কলকাতারও যোগসাজশ এসেছে এবং কলকাতা কানেকশন এসেছে এবং পুরুলিয়া।
আরে হ্যাঁ, ইডি রেড করছে, হ্যাঁ বালি পাচার নিয়ে এক কথা বলছি।
আমি একটা কথা বলবো, পলিটিক্যাল এটা আমি একটু পরে দিচ্ছি, কারণ এখানে এমন অনেক অ্যাডভোকেটস আছেন যারা যারা নিরপেক্ষ প্র্যাকটিস করে। আমার পাঠিয়ে দিতে চলে যাবে, একটু দাঁড়ান।
ঠিক আছে,
আরেকজন বিধায়কের বিরুদ্ধে যা নয় তাই হচ্ছে যে ডিফেমেটরি স্টেটমেন্ট দিয়েছে, সেই স্টেটমেন্টের বিরুদ্ধে উনি মামলা করতে এসেছিলেন কলকাতার এসিএমএম টুর কোর্টে। আজকে এসিএমএম টু সাহেব নেই, সিএমএম মানে সিজেএম সাহেব তা রেকর্ডে নিয়েছেন এবং নথিভুক্ত করার ডাইরেকশন দিয়েছেন এবং অ্যাকর্ডিংলি কেস রুজু হয়েছে। এটা একটা কথা। আর একজন ইউটিউবার, ওনার বিরুদ্ধে ওই শওকত মোল্লার কথাকে সামনে নিয়ে ব্যাপকভাবে সমাজে জনমানসে প্রতিকূল আচরণ করছেন, প্রচার করছেন, যা সমাজের শান্তিভঙ্গ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। সেই জন্য Naushad Siddiqui ইউটিউবার দীপক বেপারীর বিরুদ্ধে মামলা করেছেন ডিফামেশনের জন্য।
শওকত মোল্লা একথা বলেছে যে Naushad Siddiqui নাকি তিরিশ কোটি টাকা বিজেপির কাছ থেকে নিয়েছে। তার শওকত মোল্লাকে এটা প্রমাণ করতে হবে যে কবে Naushad Siddiqui টাকা নিয়েছেন, কিভাবে নিয়েছেন, কোথায় নিয়েছেন, তা কোর্টের কাছে এসে প্রমাণ করে ওনার সম্মানহানি সংক্রান্ত বিষয়ে যে তথ্য দিয়েছেন সেই তথ্য নির্দিষ্ট করে তাকে প্রমাণ করতে হবে। তাই জন্যে কোর্টে আমরা Naushad সিদ্দিকীর পক্ষ থেকে এই মামলা রুজু করেছি। এবং Naushad সিদ্দিকীর বিরুদ্ধে শওকত মোল্লার এই কথাকে প্রচারিত করার জন্য একজন ইউটিউবার হচ্ছে যে নাম দীপক ব্যাপারী, ব্যাপকভাবে প্রচার করে ওনার সম্মানহানি করার চেষ্টা করছেন সমাজ এবং সভ্যতার কাছে, এবং ওনার যে বিধানসভা ক্ষেত্র সেখানেতে ব্যাপকভাবে প্রচার করছেন যাতে ওনার জনমানসে সম্মানহানি হয়। তার বিরুদ্ধেই উনি আদালতের দ্বারস্থ হয়েছে। ওনার সরাসরি হচ্ছে যে এই শাসক দলের সঙ্গে সংঘাতে যাওয়ার প্রয়োজনীয়তা নেই, আদালতের দ্বারস্থ হয়েছেন, আদালত অ্যাপ্রোপ্রিয়েট ব্যবস্থা গ্রহণ করবেন। যাই হোক, এবার আপনারা Naushad সিদ্দিকীর কাছে।